যাত্রাবাড়িতে ব্যাটারি চালিত রিকশা চালকরা আন্দোলন করছেন।
গতকাল উচ্চ আদালত ৩ দিনের মধ্যে মহানগরের সড়ক থেকে অটোরিকশা বন্ধ বা বিধিনিষেধ আরোপ করতে নির্দেশ দিয়েছেন।
আদালতকে ব্যবহার করে এই মানুষদেরকে বেকার করার যে বা প্রতিপক্ষ বানানোর যে চেষ্টা, আমরা এটা সম্পূর্ণ নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা মনে করি যে হাইকোর্ট যে আদেশটি দিয়েছে তারা সেটা পুনর্বিবেচনা করবেন।
আমাদের পেট নাই, আমার বাচ্চা কাচ্চাদের পেট নাই।
আমরা যে বাড়ি ঘর বেচছে, কেউ কিস্তি উড়ায়, কেউ এটা করে সেটা করে কিনছি জিনিসটা, আর কেনার পরে যখন বন্ধ করতে হঠাৎ করে কিস্তি চালাবো কেমনে, সংসারে চালাবো কেমনে, কেমনে কি করবো, আমি এই জিনিসটা বুঝতে পারি না।
হিরঞ্চি বাটপার গাঞ্জাখোর সব মনে করেন গাড়ি চালায় খায়, চুরি ডাকাতি বন্ধ হয়েছে, সবকিছু বন্ধ এই অটোর উপর দিয়ে।
মূলত বেপরোয়া গতির জন্য দুর্ঘটনা, অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করে ব্যাটারি চার্জ করা আর সড়কে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য অটোরিকশা বন্ধের দাবি জানিয়ে আসছেন গণপরিবহন বিশেষজ্ঞরা।
কিন্তু পুরো এই ঢাকা শহরেই দৈনিক প্রায় 1000 এই ধরনের ব্যাটারি চালিত রিক্সার জন্ম হচ্ছে।
এক কথায় আমি সব মিডিয়াকে দেখতেছি, তারা একটা কথাই বারবার বলতেছে এটার ব্রেক সিস্টেম ভালো না, এটা বন্ধ করে দেওয়া ভালো। আমি এটাই করে বলতে চাচ্ছি যে যে কোনো জিনিস যানবাহন অ্যাক্সিডেন্ট হয়, একটা সাইকেল যে চালায় সেও অ্যাক্সিডেন্ট করে, এই বললো যে সেটা বাদ দিয়ে দিতে হবে এমন কোনো কারণ না। আকাশপথে যে প্লেন চলে সেটাও অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে। কিন্তু আমাদের যে আন্দোলনের, এই আন্দোলনের দাবিটা আপনার হচ্ছে 8টা না 9টা দাবি আছে, তার মধ্যে 2টা হচ্ছে আমাদের রোড পারমিট দেওয়া হোক, লাইসেন্স দেওয়া হোক এবং বাই লেন এবং সার্ভিস লেন দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। এবং দেখবেন যানজট কমে আসবে। এবং লাইসেন্স দিলে কি হবে, আমাদের 18 বছরের নিচে যে আপনার হচ্ছে বাচ্চারা ছেলেরা গাড়ি চালায় তারা লাইসেন্স পাবে না, রাস্তায় উশৃঙ্খলাটা ফিরে আসবে, গাড়িগুলা কমে আসবে, যারা লাইসেন্স পাবে তারাই গাড়ি চালাতে পারবেন।
বিদ্যুৎ চুরি বা অপচয় যে কথাগুলো বলা হয়, আমাদের রিক্সা শ্রমিকরা অন্ততপক্ষে প্রতি ইউনিট বিদ্যুৎ তারা 25 টাকা করে কিনে, যেখানে আমাদের আবাসিক রেট আপনারা জানেন 7 থেকে 8 টাকা, কিংবা কমার্শিয়াল রেট হয়তো 17 টাকা 18 টাকার মতো আছে। তার মানে আমাদের শ্রমিকরা কিন্তু আমাদের এই ব্যাটারি চালিত যানবাহন তারা কিন্তু অত্যধিক দাম দিয়ে কিন্তু এই বিদ্যুৎ কিনছে, তারা চুরি করছে না। বরঞ্চ আমরা বলেছি গভর্নমেন্টকে, আমরা গত 24 অক্টোবর সড়ক পরিবহন উপদেষ্টাকে আমরা স্মারকলিপি দিয়েছি। সেখানে স্মারকলিপি দিয়ে আমরা আমাদের, আপনারা জানেন যে থ্রি হুইলার সমজাতীয় মোটরযান নীতিমালা 2024 আপনারা জানেন সেটা আছে। গভর্নমেন্ট আমাদেরকে চিঠি দিয়েছে গত 6 জুলাই এবং তারা বলেছে এটা দ্রুত কার্যকর হবে। আমরা মনে করি এই নীতিমালা দ্রুত কার্যকর করার মধ্য দিয়ে এই সড়কে একটা শৃঙ্খলা স্বাভাবিকভাবে আসতে পারে। 60 লক্ষ যে চালক আছে কিংবা এটার সাথে যুক্ত যারা আছে তাদেরকে একটা শৃঙ্খলা আনার ক্ষেত্রে রেজিস্ট্রেশনটা খুব গুরুত্বপূর্ণ। নিবন্ধন, লাইসেন্স এবং রুট পারমিট, এটা হলেই গাড়ি কোথায় চলবে চলবে না তখন কিন্তু রুট পারমিট থাকবে। লাইসেন্স থাকলে গাড়ি চালাতে পারবে, লাইসেন্স না থাকলে গাড়ি চালাতে পারবে না। এবং এই লাইসেন্সিং প্রক্রিয়া অথবা নিবন্ধন প্রক্রিয়া আমরা গেলে আমরা দেখব সরকারের রাজস্ব কিন্তু 10,000 কোটি টাকা চলে আসবে। 2 টনের একটা এসি 8 ঘন্টা চললে সেখানে প্রায় 19 ইউনিট বিদ্যুৎ খরচ হয়। বিপরীতে আমাদের যদি 5টা ইজি বাইক বা রিক্সা, ব্যাটারি রিক্সা যদি বলি, তার ক্ষেত্রে কিন্তু সমপরিমাণ 8 ঘন্টা চার্জ দিলে 5টা গাড়ি চলতে পারে সমপরিমাণ বিদ্যুতে। তার মানে একটা 2 টনের এসির 8 ঘন্টার সমান আমার কিন্তু 5টা গাড়ি, 5টা গাড়ি মানে কিন্তু শুধু 5টা গাড়ি নয়, ওই 5টা গাড়ি মানে 5টা পরিবার, 5 6 30 জন অথবা 5 5 25 জন মানুষের জীবন জীবিকা কিন্তু এটার উপর নির্ভরশীল।
এদিকে ঢাকা মহানগরে অটোরিকশা বন্ধ বা বিধিনিষেধ আরোপ করতে উচ্চ আদালতের সিদ্ধান্তের প্রতিবাদে দুপুরে রাজধানীর ডেমরা ও দয়াগঞ্জ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন অটোরিকশা চালকেরা।
এক ফ্যাসিবাদকে সরিয়ে আরেক ফ্যাসিবাদ বাংলাদেশে জন্ম হচ্ছে।
আপনারা মুখে ফ্যাসিবাদের বিরুদ্ধে বলছেন, কিন্তু একই ধারাবাহিকতায় আপনারা হাঁটছেন।
আমাদেরকে বাধ্য করে এই রাজপথে নামতে।
এই অটো চালকরা ফ্রি অ্যাম্বুলেন্সের সার্ভিস দিয়েছে।
আপনারা যদি খাবারের সন্ধান দিতে না পারেন, আপনারা যদি শ্রমিকের কাজ দিতে না পারেন, তাহলে আপনারা কোনোভাবেই তারা নিজেরা যে ব্যবস্থা করেছে সেই ব্যবস্থাকে আপনারা উচ্ছেদ করতে পারেন না। কাজ দেওয়ার মূল একটাই, কিল দেওয়ার ঘুষের সেজেছে।
ওই যাত্রাবাড়িতে যখন গুলিবিদ্ধ আন্দোলনকারী রাস্তায় ছটফট করছিল, কোনো অ্যাম্বুলেন্স নাই, কোনো গাড়ি নাই, তখন এই অটো চালকরাই সেখানে অ্যাম্বুলেন্সের ভূমিকা পালন করেছে।
5ই আগস্ট সৃষ্টি করা 36 দিনের আন্দোলনে আমাদের রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইক শ্রমিকরা ঢাকা সহ সারা দেশে অনেক প্রত্যক্ষ ভূমিকা রেখেছে, তারা জীবন দিয়েছে। আমরা জানি প্রায় 25 থেকে 30 জন আমাদের রিক্সা, ইজি বাইক শ্রমিকরা কিন্তু তারা জীবন দিয়েছে। আমরা এখন হাসপাতালে কাতরাচ্ছি, আমাদের চিকিৎসার ব্যবস্থা নাই, আমাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপার নাই, অথচ আমরা দেখলাম আজকে কিভাবে আমাদেরকে নির্যাতনের মধ্যে ফেলা হচ্ছে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বলছেন যে এই মানুষের স্বাধীনতার অন্যতম দিক, তারা স্বাধীনভাবে প্রতিবাদ করতে পারছে। এই কথাটা যখন আপনারা বলছেন, তখন কেন যখন শ্রমিক প্রতিবাদ করতে রাস্তায় নামছে তখন তাদের সাথে আলোচনা করে তাদের বোঝানোর মধ্যে দিয়ে রাস্তা থেকে সরানোর কার্যক্রমে না যেয়ে তাদের উপর আপনারা শক্তি প্রয়োগ করছেন?
আমাদের সুপ্রিম কোর্টের রায় আছে এবং হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় থাকা অবস্থায় হাইকোর্ট এই রায়টা কিভাবে দিল, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আমার মতো এরকম হাজারো মানুষ আছে যে অটো চালিয়ে তাদের সংসার নির্বাহ করে থাকে, কিন্তু আপনার হচ্ছে এই লোকগুলা কি করে খাবে? আমি একটা মিডিয়াকেও দেখি নাই যে তাদের কথা বলছে যে এই লোকগুলা কি করে খাবে। আমি একটু দেখি, আমরা একটু বলি, বিবেচনা করি।
আর আমাদের এই বয়সে আমাকে অনেক চাইলে আমরা কোনো কাজ করতে পারি? সম্ভব না। পার গাড়ি চালানো সম্ভব আমার মতন মানুষের অনেক। আর আমাদের দেশের অনেক সব কিছু আধুনিকতা হইতেছে, ডিজিটাল হইতেছে, অথচ আমগোর এই রিক্সার ভিতরে এলে ডিজিটাল থাকে না। এটা কেমন কথা? ডিজিটাল রিক্সার ভিতরে এলে থাকবো না।
আমাদেরকে বাধ্য করছে সরকার আন্দোলনে নামানোর জন্য, যে হঠাৎ করে সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও একটা হাইকোর্ট আমাদেরকে রায় দিল গাড়িগুলো নাকি ঢাকা শহরে 3 দিনের ভিতরে বন্ধ করতে হবে। সরকারকে একটু ভাবা দরকার আছিল যে হঠাৎ করে যে বন্ধের চিন্তা ভাবনা নিলাম আর বন্ধ করলাম 3 দিনের ভিতরে, যে সাধারণ গরিব মানুষ ওনারা নিজের কর্ম নিজেরা বাচ্চা নিছে, বাচ্চা নেওয়ার পরেও কেন অশান্তি ওদেরকে দিতেছি? এই যে 3 দিন ধরে গাড়ি চালাইতে পারতেছে না, 3 দিন ধরে একা কারো সোমবার কিস্তি, কারো মঙ্গলবার কিস্তি, কারো বুধবার কিস্তি, এই কিস্তিগুলো কোথা থেকে দিবে? তাইলে সরকার, আমি যেটা বলি যে আমাদেরকে বাধ্য করছে এই রাজপথে নামার জন্য, ওনারা বাধ্য করছে।
আচ্ছা, যখন আপনার সেটা আমদানি করা হয়েছিল তখন কি কেউ এটাতে নিষেধাজ্ঞা দিছিল যে এটা দেশে ঢুকতে দেওয়া যাবে না, এটা ভবিষ্যতে এটা হবে ওটা হবে? তাহলে কেন এখন আজকে একটা মানুষ ঋণগ্রস্ত হয়ে কিস্তি কুটে কিছু জায়গা সম্পত্তি করে হোক করে এটা চালিয়ে তাদের সংসার চালাচ্ছে? এমনও ছেলে আছে টাকার অভাবে আপনার হচ্ছে ঘুষ না দেওয়ার কারণে তার চাকরি হয়নি, ঠাস ঠাস করে ইংলিশ বলে, সেই ছেলেও রিক্সা চালায়।
এই যে 10 লাখ মানুষ ঢাকা শহরে যারা চলছে এই গাড়ি চালানোর সাথে যুক্ত, এবং এখানে 2 শিফটে গাড়ি চলে আপনারা জানেন, আনুমানিক প্রায় 15 লক্ষ মানুষ এটার সাথে যুক্ত, জীবন জীবিকা তাদের এটার উপরে আছে। তো এখন এই যে একটা আদেশের ফলে তাদের জীবন কিন্তু আজকে একটা হুমকির সম্মুখীন হয়েছে। ফলে আমরা মনে করি এই সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করা হোক, কারণ এরা প্রতিদিন 1000 টাকা আয় করলেও কিন্তু একটা বিরাট নাম্বারের টাকা তারা যোগান দেয়। এবং আপনারা জানেন যে আমরা এই পরিবহনটি অত্যন্ত নিরাপদ এবং এটি পরিবেশ বান্ধব। এবং আপনারা জানেন যে সম্প্রতি আমাদের প্রধান উপদেষ্টা তিনি বাকু সম্মেলনে গিয়ে তিনটা 3-0-র কথা বলেছেন। সেই 3-0 থিওরি যে দিয়েছেন তার মধ্যে একটা ছিল জিরো দারিদ্রতা, জিরো বেকারত্ব, আর একটা ছিল জিরো কার্বন নিঃসরণ। আপনারা জানেন যে আমাদের এই ব্যাটারি চালিত যানবাহন বা ইলেকট্রিক চালিত যে যানবাহন, এটা কিন্তু কার্বন নিঃসরণ করে না।
যদি বলেন যে আপনার সেটা ব্রেক সিস্টেমটা ভালো না, এই জন্য অ্যাক্সিডেন্টটা বেশি করে, এটা আধুনিক করতে কতক্ষণ সময় লাগে? এই জন্য কি আপনার ব্রেক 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 এই স্লোগানে কি এই গাড়ি বন্ধ হইতে পারে? ব্রেক ঠিক করা যায়, অবশ্যই ঠিক করা যায়, এটা আরো আধুনিকভাবে আরো মডিফাই করে চালানো যায়।
যানজটের কথা যদি বলেন আপনারা, আমরা ঢাকা শহরে দেখছি ঢাকা শহরে দেখছি বিভিন্ন রাস্তায় পাশে প্রাইভেট অন্য অন্য গাড়ি, মোটরসাইকেল বিভিন্ন জায়গায় অফিস আদালত রাস্তা সাইডে রেখে দেওয়া যায়। আমরা তো দেশের জনগণ, আমগো কারণে কিভাবে যানজট হয়? যানজটের 76%-এর কারণ হলো ওই দিক।
সম্প্রতি পত্রিকাতে উদাহরণ এসছে যে টোটাল যে দুর্ঘটনা ঘটে সেখানে 5%-এর মতো হলো আমাদের এই সেক্টরের ব্যাটারি রিক্সা বা ইজি বাইক থেকে দুর্ঘটনা ঘটে। সবচেয়ে বেশি দুর্ঘটনা তো আমরা মোটরসাইকেলে দেখছি, সবচেয়ে বেশি দুর্ঘটনা তো বাস ট্রাকে ঘটছে। তাহলে আমরা কি এখন সেগুলো নিষিদ্ধের কথা বলবো, দুর্ঘটনার কথা বলে?
রায় দেওয়ার পর দেয় মানে যারা যারা গাড়ি নামাইছে প্রত্যেকটা গাড়ির ব্যাটারি নামায় নিয়ে যেতেছে, কোনো গ্যারেজ থেকে গাড়ি নিয়ে চলে যেতেছে। তো গাড়ি যদি একটা গাড়ি যদি নিয়ে চলে যায়, আমরা একজন কিস্তিতে গাড়ি টাকা নিচ্ছি, একজনে 1 লাখ 1.5 লাখ করে টাকা নামাইছে, একটা গাড়ির দাম 80,000 90,000 টাকা। এই গাড়িগুলো যদি নিয়ে যায় তাহলে আমাদের পেটে লাথি দেওয়া হইলো না।
হয়তো সরকার তো নরম চালের ভাত খায়, ঠান্ডা বাতাসে ঘুমায়, এবং কি উনি টের পায় না, গরিবের দুঃখ বুঝে না। ওনারা যদি গরিবের সন্তান হয়ে থাকতো তাহলে অবশ্যই গরিবের দুঃখটা বুঝতো।
আমরা এখানে প্রতিদিন 1000 টাকা আয় করলেও আমাদের 60 লাখ মানুষ গড়ে আমরা দেখছি, সেখানে তারা কিন্তু বছরে 2,16,000 কোটি টাকা তারা এখানে আয় করছে। এবং এটার সাথে যে ব্যাটারি ব্যবসা এবং অন্যান্য যে পার্টস, টায়ার থেকে শুরু করে এভরিথিং 50 থেকে 60 ধরনের ব্যবসা আছে, এটাকে যুক্ত করলে আমরা কিন্তু এখানে প্রায় 3 লক্ষ কোটি টাকার একটা আর্থিক লেনদেন কিন্তু এখানে বা একটা উৎপাদনমুখী কর্মকাণ্ড এখানে পরিচালিত হচ্ছে, যেটা কিন্তু আমাদের জিডিপির প্রায় 16 থেকে 17%। ফলে এরকম একটা খাতকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই।
এমনি মনে করেন সরকার পতনের পর দেশে উশৃঙ্খলা বাইরে গেছে, তাহলে তো ছিনতাই আহাজানি আরো বাইরে যাবো। এই লোকগুলা মনে করেন ক্ষোভ পেতে বসে থাকবো, যারা এগুলোর মধ্যে আপনার জড়িত, যারা পরের পকেটের দিকে তাকিয়ে যারা পাইতে থাকে, ছিনতাই আহাজানি করে, মনে করেন তারা আরো বাইরে যাবো।
যারা যারা বড় বড় দুর্নীতি করতেছে তাদের পক্ষে কিন্তু কোনো ভূমিকা লয় নাই এই সরকার। আর আমরা গরিব মানুষ, নিরীহ মানুষ, সরকার জানে যে গরিব নিরীহ মানুষের উপরে আঘাত করলে ওনারা প্রতিবাদ করে না। আর বড় লোকের পর যদি আমরা কোনো কিছু অনিয়ম করতে যাই তাহলে ওনারা তো প্রতিবাদ করবে, ওনাদের সাথে আমি পারবো না। তার মানে স্পষ্টভাবে বোঝালো সরকার যারা বড় লোক ফেসিবাদ তাদেরকে ভয় পায়, আর গরিব নিরীহ মানুষের উপরে অত্যাচার করতে সুযোগ পায়।
আওয়ামী লীগ নেতা নাই, নেতার অভাব আছে নাকি? ওই আওয়ামী লীগ যারা করছে বিএনপি তো তারা করে, একই তো নেতা সবই।
ওনারা হয়তো চাঁদাবাজি করবে আগামীতে, আমাদেরকে বাধা দিয়ে রাখতেছে, পরে বললো 2-4 দিন পরে বললো ঠিক আছে তোমরা গাড়ি চালাও, গাড়ি চালালে আমাদেরকে 1500, 1000, 2000 করে টাকা দিবা। তার মানে চাঁদাবাজের রাস্তাঘাট পরিষ্কার করে দিতেছে বর্তমান যে সরকার, এই সরকারই।
গত দুদিন যেই অনভিপ্রেত ঘটনা ঘটেছে, আমাদের শ্রমিকদেরকে যেভাবে রাস্তা থেকে উচ্ছেদ করার প্রতিক্রিয়া আমাদের শ্রমিকরা যে বিক্ষোভ করেছে, আমরা দেখেছি সেখানে দমন পীড়ন করা হয়েছে, আটক করা হয়েছে, মামলা করা হয়েছে। আমরা আশা করব যে এই দিকে আর গভর্নমেন্ট যেন না হাঁটে, অতি দ্রুত এই মামলা প্রত্যাহার করতে হবে, যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। এবং বিভিন্ন আমরা এলাকায় দেখছি, গ্যারেজগুলোতে দেখছি, সেখানে একদল সন্ত্রাসী বিভিন্ন দলের নামে সেখানে কিন্তু আমাদের রিক্সা শ্রমিকদের উপর হামলা করছে, তারা হয়রানি করছে, জিম্মি করছে। আমরা মনে করি এই ধরনের যে অপতৎপরতা আছে সেটা আপনার বন্ধ করবেন। গোটা দুনিয়া এখন কিন্তু এই ইলেকট্রিক ভেহিকেল বা ইভি ভেহিকেলের দিকে কিন্তু আগাচ্ছে। আমরা মনে করি যে এখন আমাদের সরকারের এই বোধোদয় হওয়া উচিত যে এই ভেহিকেল একটা পরিবেশ বান্ধব, এটা শব্দ দূষণ করে না, বায়ু দূষণ করে না এবং খুবই সাশ্রয়ী পরিবহন। আমরা ঢাকা সহ সারা দেশের কোনো মহাসড়কে বা প্রধান সড়কে আমরা উঠতে চাই না, আমরা বাই রোড বা সার্ভিস রোড দিয়ে আমরা চালাতে চাই। আমরা প্রত্যাশা করব যে আমাদের এই 60 লাখ এবং ঢাকার যে 10-15 লাখ যে আমাদের চালক আছে বা যারা ব্যাটারি রিক্সা ইজি বাইক চালানোর সাথে যুক্ত আছে, তাদের জীবন জীবিকা রক্ষায় আমরা মনে করি পদক্ষেপ, সরকার ইতিবাচক পদক্ষেপ নেবে। কোনো হঠকারী অথবা নেতিবাচক সিদ্ধান্ত, বেকার করার কোনো সিদ্ধান্ত সেদিকে যেন না যায়। কারণ আমাদের এই শ্রমিকরা কিস্তি করে কিস্তি করে তারা এই গাড়িগুলো কিনেছে অথবা তৈরি করেছে, ফলে প্রতিদিন তাদের কিস্তি পরিশোধ করতে হয়, পরিবারকে চালাতে হয়। ফলে আমরা মনে করি এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আমরা চাই না আমাদের এই 60 লাখ মানুষ অথবা 10-15 লাখ মানুষ তারা বেকারের খাতায় নতুন করে যুক্ত হোক।
চালো রে চালো, মানুষ আছে যেখানে, সেখানে অটো চলবে সেখানে।